বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকাল সকাল একদম মাছ ধুয়ে নিয়েছি। একটা জ্যান্ত রুই মাছ এনেছে তোমাদের দাদা, আজকে সেইটাই তোমাদের সাথে রেসিপি করব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো যে কিভাবে রেসিপিটা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু বেল আইকনটা টিপে দেবে। প্রত্যেক সময় তোমাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করি, তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি খুবই খুশি হতাম। তোমরা যারা কমেন্ট করো আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখে। আমরা চাই তোমরা সবাই যারা যারা ভিডিওটা দেখছো, যাদের ভালো লাগছে, অন্তত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো মাছটা একদম টাটকা ছিল, কালার দেখেই তোমরা বুঝতে পারছো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি গরমে, তেল গরমও হয়ে গেছে। আমি মাছগুলো ছেড়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। তোমাদের জ্যান্ত মাছে একটু কাটা বেশি হয়, কিন্তু খেতে খুব টেস্ট হয়। তোমরা যেইভাবেই রান্না করো না কেন জ্যান্ত মাছের স্বাদই একটা অন্যরকম। সব থেকে ভালো লাগে জ্যান্ত মাছ খেতে, পাতলা ঝোল। আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, সেই রকমই একটা রেসিপি। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। দেখো আমার মাছ এক পাশ ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, কারণ জ্যান্ত মাছ বেশি ভাজলে ভালো লাগে না, চিমসে যায়। তাই আমি হালকা হালকা করে দেখো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও আমি কিছু মাছ ছেড়ে দিয়ে ভেজে নেব। সবারই এখন শীতকাল পড়েছে, এখন নতুন আলু উঠেছে, নতুন নতুন রেসিপি করে খেতে খুব ভালো লাগবে। দেখো একটা মাছ তুলতে গিয়ে ভেঙে গেল, এত নরম হয় জ্যান্ত মাছ যে তুলতে গিয়ে ভেঙে গেছে। দেখো আমি আবারও মাছ ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি ভেজে নেব সুন্দর করে। তোমরা যদি কোনো রেসিপি খেতে চাও বা দেখতে চাও আমার কাছে, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমার যদি জানা থাকে তাহলে কিন্তু আমি সেটা তোমাদেরকে করে দেখাবো। দেখো একটু সামান্য তেল দিয়ে দিলাম, বেশি আমি সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি কিন্তু কেটে রাখা আলু। আলুগুলো নতুন আলু নিয়েছি যাতে মাছের সাথে একটা দারুণ কম্বিনেশন যায়, খুব ভালো লাগে। জিরেটা দেখো যতক্ষণ হালকা না পুড়বে ততক্ষণ ভালো লাগে না, গন্ধটা আসে না। দেখো আলুগুলো ছেড়ে দিয়ে আমি কিন্তু আবারও একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর সবথেকে বড় কথা দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে দিলাম।
যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থাকবে তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। মশলাটা এখানে নিয়েছি আমি আদা, শুকনো লঙ্কা আর জিরে। আমি কিন্তু অন্য আর কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি। দেখো মশলাটা কত সুন্দর কষে গেছে, কত ভালো লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো জলটা ফুটে উঠলে তোমরা এখানে গরম মশলাও দিতে পারো, আর যদি গরম মশলা না দাও তাহলে এখানে একটু ধনে পাতা দিয়ে দেবে, দারুণ লাগবে। মাছগুলো দেখো আমি ঝোলটা ফুটে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিলাম। আর একটু ফুটে উঠলে আমি কিন্তু নামিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি ধনে পাতা দিয়ে দেবো, আর মাছটা হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নেব সুন্দর করে।
দেখো ধনে পাতা দেওয়া হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরা এইভাবে করে খাও, খেয়ে আমাকে জানাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।